সালাম জানাও, যাকে আল্লাহ তাআলা ভালোবেসেছে, মাগো যাকে আল্লাহ তাআলা ভালোবেসেছে, মাগো বছর ঘুরে মিলাদুন্নবী এসেছে, মাগো বছর ঘুরে মিলাদুন্নবী এসেছে। খারাপ লাগে?
না।
খারাপ লাগে বাবা?
না।
বাবাজিরা আমার, নাতে রাসূল শোনা হইল আমার নবীর সুন্নত, আর নাতে রাসূল পড়া হইল সাহাবীদের সুন্নত। সুবহানাল্লাহ। আপনার নবী আমার নবীর সাহাবী হযরতে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার নবী আমার নবীর শানে কবিতা লিখতেন, কাসিদা লিখতেন। আপনার নবী আমার নবীর সামনে গিয়ে শোনাতেন। আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, আমরা এখন মিলাদ পড়ি, কিয়াম করতে চাই না। অনেকে মিলাদও পড়ি না, কিয়ামও করি না। দলিল খুঁজি, কোরআনে আসেনি, হাদিসে আসেনি। বাবা, একটু মনোযোগ দিয়ে শুনুন। আপনার নবী আমার নবীর সাহাবী হযরত সাহাবে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আপনার নবী আমার নবীর শানে কাসিদা লিখতেন, নাত শরীফ লিখতেন। এই নাত শরীফ লেখার জন্য, এই নাত শরীফ লেখার জন্য তিনি নবীজিকে অনেক খুশি করেছিলেন। খুশি করতে করতে একদিন আপনার নবী আমার নবীর সামনে কাসিদা পেশ করছেন। কাসিদা পেশ করার সময় আপনার নবী আমার নবী বললেন, ও আমার সাহাবীরা, আমার এই পাগলা সাহাবী হাসান বিন সাবিত আমি নবীর শানে কাসিদা পেশ করে, কাসিদা লিখে, ওই আমার এই সাহাবীর জন্য তোমরা আলাদা একটা মিম্বর বানিয়ে দাও। সুবহানাল্লাহ। আপনার নবী আমার নবীর সাহাবী হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নাত শরীফ পেশ করতেন, তখনই মিম্বরটার মধ্যে উঠে, মিম্বরের মধ্যে উঠে আপনার নবী আমার নবীর কাসিদা পেশ করতেন। এই কাসিদা পেশ করে আপনার নবী আমার নবীকে রাজি খুশি করেছিলেন। তার জন্য আলাদা সম্মান হয়েছিল, তাকে মিম্বর বানিয়ে দেওয়া হয়েছিল। সুবহানাল্লাহ। নবীর শানে কাসিদা বলার কারণে নবী বললেন, তাকে আলাদা মিম্বর বানিয়ে দাও, সেজন্য মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি রসুলের শানে কাসিদা পাঠ করে। আর আমরা মিলাদে কিয়াম করতে চাই না, বা কাসিদার মধ্যে নাত শরীফ, আমরা মিলাদে কি পড়ি? নাত শরীফ পড়ি না, কাসিদা পড়ি না? তলাল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাঈ ইয়া নবী। পড়ি না? দাঁড়ায় না বইসা? সাহাবী কিভাবে পড়ছিল? দাঁড়ায় না বইসা?
দাঁড়ায়া।
নবীর নির্দেশে মিম্বরে দাঁড়িয়ে নবীর শানে কাসিদা পড়েছিল, কিন্তু নবীর উম্মত হইলাম আমরা, মিলাদের কিয়ামে বাধা দিই, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহিহ বুঝ দান করুন, সকলে বলুন আমিন।